আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Learn fast and easiest method SEEE BD এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি ম্যাথমেটিক্স 2 সাবজেক্টের Chapter-7 অর্থাৎ ফাংশনের অন্তরীকরণ একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। আলোচনার সুবিধার্থে আমরা এই চ্যাপ্টারটাকে চারটা লেকচারে ভাগ করেছি। আজকের লেকচারে আমরা যে বিষয়গুলি দেখব সেটি হলো ডিফারেন্সিয়েশনের জন্য প্রয়োজনীয় সূত্রাবলী আলোচনা করব উদাহরণ সহ। এরপরে আমরা একই ক্যাটাগরির চারটা ম্যাথমেটিক্সের সলিউশন করব। এভাবে আমাদের চারটা লেকচারে আমরা চার ক্যাটাগরির টোটাল 20টা অঙ্ক সলিউশন করলে আমাদের মোটামুটি ইন্টিগ্রেশনের অঙ্কগুলি পরীক্ষার জন্য যথেষ্ট হয়ে যাবে। শুরু করা যাক। অন্তরীকরণের প্রথম সূত্র যেটা আমরা নিব সেটা হলো এক্সের সাপেক্ষে যদি কোনো ধ্রুবক পদকে ডিফারেন্সিয়েশন করা হয় তার ফলাফল হবে শূন্য, অর্থাৎ ddx of c equal 0। উদাহরণ যদি বলি তাহলে যে কোনো ধনাত্মক সংখ্যা এর ডিফারেন্সিয়েশনের মান শূন্য, ঋণাত্মক সংখ্যা সেটার ডিফারেন্সিয়েশনের মান শূন্য। ইংরেজি অ্যালফাবেটের 26টা অক্ষরের মধ্যে এক্স ওয়াই জেড বাদ দিয়ে বাকি 23টা অক্ষরের যে কোনো অক্ষরকে যদি আমরা আলাদাভাবে শুধু ডিফারেন্সিয়েশন করি তাহলে তার ফলাফল হবে শূন্য, অর্থাৎ ডিডিএক্স অফ এ সমান 0, ডিডিএক্স অফ এম সমান 0, এভাবে। দ্বিতীয় সূত্র হলো ddx of x to the power n, অর্থাৎ এক্সের সাপেক্ষে এক্স টু the power এনকে ডিফারেন্সিয়েশন করলে এখানে তাহলে এক্স হলো চলক, তাহলে যেটা হবে ধ্রুবক পদ পাওয়ার যেটা আছে সে পাওয়ারটা সামনে আসলো এবং পাওয়ার থেকে এক বাদ গেল। উদাহরণ যদি দেখি ddx of root x, তাহলে রুট মানে আমরা জানি পাওয়ারে হাফ, তাহলে এক্স টু the পাওয়ার হাফকে ডিফারেন্সিয়েশন করলে পাওয়ারটা সামনে আসলো, অর্থাৎ হাফ সামনে আসলো, হাফ থেকে ওয়ান বাদ গেল, তাহলে মাইনাস হাফ থাকলো পাওয়ারে, x to the power minus half, সেটা নিচে নিয়ে গেলে আমরা লিখতে পারি x to the power plus half, অর্থাৎ রুট এক্স। তাহলে দাঁড়াইলো যেটা ddx of root x সমান সমান হলো 1/2 রুট এক্স। তিন নম্বর সূত্র হলো চলকের সাথে যদি ধ্রুবক থাকে ddx of c into x to the power n, এখানে x to the power n, তাহলে এক্স হলো চলক, সি হলো ধ্রুবক, তখন ধ্রুবকের মান শূন্য হবে না, ধ্রুবক বসে থাকবে। আর দুই নম্বরে যেভাবে করেছিলাম যে পাওয়ার সামনে আসছিল, পাওয়ার থেকে এক বাদ গেছে, এখানেও তাই করেছি যে x to the power n, তাহলে পাওয়ার সামনে আসলো অর্থাৎ এন সামনে আসলো আর এন থেকে এক বাদ যে এন মাইনাস ওয়ান হলো, তাহলে ddx of c into x to the power n সমান c into n into x to the power n minus one. যদি উদাহরণ দেখি ddx of 5x cube, তাহলে ফাইভ ধ্রুবক পদ চলকের সাথে থাকার কারণে বসে গেল, আর এক্স কিউবকে ডিফারেন্সিয়েশন করলে থ্রি সামনে আসলো, থ্রি থেকে এক বাদ গেল অর্থাৎ থ্রি এক্স স্কোয়ার, তাহলে গুণফল তিন পাঁচে 15 এক্স স্কোয়ার। ওকে, এখন আমরা দেখি ত্রিকোণমিতির ছয়টা অনুপাতের ডিফারেন্সিয়েশন করলে কি হয়। প্রথম হলো সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে পাবো কস এক্স, আবার উল্টা কস এক্সকে করলে হবে মাইনাস সাইন এক্স, এখানে অতিরিক্ত মাইনাস আসলো। ঠিক একইভাবে ট্যান এক্সকে ডিফারেন্সিয়েশন করলে হবে সেক স্কোয়ার এক্স, আবার কট এক্সকে করলে হবে মাইনাস কোসেক স্কোয়ার এক্স, অর্থাৎ একটা প্লাস হচ্ছে একটা মাইনাস হচ্ছে।
Ddx of sec x হলো সেক এক্স ট্যান এক্স, আর যদি আমরা কোসেক এক্সকে ডিফারেন্সিয়েশন করি তাহলে minus cosec x cot x। এখানে দেখো সেক এক্স থেকে যাচ্ছে, কোসেক এক্সও থেকে যাচ্ছে, অতিরিক্ত একটা করে টার্ম এর সাথে গুণ আকারে আসছে। তাহলে ছয়টা অনুপাতের মধ্যে আমরা দেখলাম তিনটা হলো পজিটিভ আর তিনটা নেগেটিভ মান আসতেছে। ওকে, এরপরে আমরা যদি দেখি ddx of e to the power x সূচক আকারে যদি থাকে তাহলে সেটা আমরা বলতে পারবো এর উদাহরণ মানে মানটা হবে অপরিবর্তিত, অর্থাৎ ই টু the পাওয়ার এক্সই থেকে যাবে। একই ফরম্যাটে ইর জায়গায় যদি এ হয়, অর্থাৎ এ টু the পাওয়ার এক্সের ডিফারেন্সিয়েশন, তাহলে হবে a to the power x log a base e। এখানে লক্ষণীয় হলো এ দিয়ে যদি কোনো কিছু থাকে তাহলে রাইট সাইডে সেটাতে লগ চলে আসে, তাহলে এ টু the power x থাকলো আর লগ এ বেজ ই। এখানে লক্ষণীয় হলো এ যে বরাবর আছে লগের সাথে এটা এ লগের এখানে দেখো দুইটা পজিশন, লগ বরাবর একটা আর হলো বেজে একটা, নিচে একটা। তাহলে এখানে এ যে বরাবর ছিল বাম পাশে, ডান পাশেও ঠিক সেই বরাবর আছে। এ টু the power x এর ডিফারেন্সিয়েশন হলো a to the power x log a base e। ঠিক এর কাছাকাছি আরেকটা সূত্র আমরা দেখব এর অবস্থানটা পরিবর্তন করে। তার আগে একটা উদাহরণ দেখি, ddx of 10 to the power x, অর্থাৎ এ মানে যে কোনো ধ্রুবক, সেটার পরিবর্তে আমি এখানে 10 নিয়ে আসছি, 2 5 এভাবে যে কোনো সংখ্যা বসাতে পারি। তাহলে 10 টু the পাওয়ার এক্সের ডিফারেন্সিয়েশন হলো 10 to the power x into log 10, base হবে ই। ই বেস থাকলে আমরা সেটা লিখতেও পারি, নাও লিখতে পারি, একই কথা। Ddx of log x base e, এটাকে আমরা লগ ই, এটাকে আমরা শুধু এল এন দিয়ে লন দিয়েও লিখতে পারি। এর ডিফারেন্সিয়েশন হবে 1 বাই এক্স। কিন্তু যদি বেস যদি পরিবর্তন হয়ে যায়, লগ এক্স বেস ইর পরিবর্তে যদি এ থাকে, লক্ষ্য করো বেস এ আছে, তাহলেও উপরেরটার মতো 1 বাই এক্স হবে, কিন্তু অতিরিক্ত হবে কি তার সাথে গুণ আকারে লগ ই বেস এ আসবে। আর এখানে আমি বলছিলাম যে এর অবস্থানটা এই বাম পাশে যে বরাবর থাকে ডান পাশে সেই বরাবর হয়, এখানেও দেখো ঠিক তাই, এখানে বাম পাশেও বেজে আছে, ডান পাশেও সেটা বেজে হবে লগের সাথে। তাহলে কি দাঁড়ালো ddx of log x base a, তাহলে 1 বাই এক্স আগেরটার ফরম্যাটে লগ এক্সের সূত্র যেটা 1 বাই এক্স সেটা এখানেও হলো, অতিরিক্ত আসলো লগ ই বেজ এ, বাম পাশে বেজে ছিল এ, ডান পাশেও লগের সাথে বেজে হলো এ। উদাহরণ দেখো ddx of log x base আমরা এখানে এর পরিবর্তে ধ্রুবক পদ আনতে পারি, যে কোনো ধ্রুবক 5 নিয়ে আসলাম, তাহলে উত্তর হবে 1 by x log e base 5। বাম পাশে 5 থাকলে 5, 2 থাকলে 2, এখানে যদি ডি থাকে তাহলে এ পাশে ডি হবে, যে কোনো ধ্রুবক থাকবে ডান পাশেও ঠিক তাই হবে। এখন আমরা যদি বলি ইউ এবং ভি দুটাকেই যদি চলক ধরি আর তারা গুণ আকারে থাকে, অর্থাৎ এটাকে বলা হয় ডিফারেন্সিয়েশনের গুণের সূত্র, তাহলে ddx of U V এটা সমান সমান হবে এই দুইটা চলকের মধ্যে একটাকে রেখে দিতে হবে, অন্যটাকে ডিফারেন্সিয়েশন, আবার প্লাস দিয়ে যেটাকে ডিফারেন্সিয়েশন করা হলো সেটা রেখে দিয়ে যেটা করা হয়নি সেটা ডিফারেন্সিয়েশন। তাহলে u differentiation of v plus v differentiation of u।
এবার হলো ভাগের সূত্র। ইউ ভি দুইটাকেই যদি আমরা চলক হিসাবে বিবেচনা করে নেই তাহলে ভাগের সূত্র হবে ডান পাশে নিচে যেটা থাকবে ডান পাশে সেটার স্কোয়ার হবে নিচে হরে, আর উপরে হবে এই গুণের সূত্রের মতোই, কিন্তু এখানে নিচে যেটা আছে সেটা দিয়েই শুরু হবে, মাঝখানে মাইনাস হবে, অর্থাৎ নিচে আছে ভি স্কোয়ার তাহলে উপরে ভি দিয়েই শুরু হবে। ডিফারেন্সিয়েশন অফ you ফর্মুলার মাইনাস, এখন এখানে ইউকে ডিফারেন্সিয়েশন করা হয়েছে তাহলে ডান পাশে সেটা রেখে দিয়েছি, তাহলে you differentiation of V, তাহলে এই যোগের সূত্রের মতোই কিন্তু নিচে আছে স্কোয়ার আর সেই নিচে যেটা থাকতেছে সেটা দিয়েই উপরে শুরু হচ্ছে। ওকে, এরপরে আমরা যদি ইনভার্সের সূত্র দেখি ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের, প্রথম হলো ddx of sine inverse x সমান সমান হলো 1 by root over 1 minus x square, এখানে রুট চলে আসলো নিচে। কস ইনভার্স যদি করি শুধু একটা মাইনাসের তফাৎ হবে, আর কোনো তফাৎ নেই। এখন ট্যান ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন হবে 1 by 1 plus x square, cot inverse করলে শুধু একটা মাইনাস অতিরিক্ত এর সাথে গুণ হবে। সেক ইনভার্স এক্স এর ক্ষেত্রে লক্ষ্য করো 1 by x root over x square minus 1। একটু ফিরে যাই, সাইন ইনভার্স এক্স এর ক্ষেত্রে ছিল 1 by root over 1 minus x square, 1 আগে এক্স স্কোয়ার পরে, আর সেকের ক্ষেত্রে সেটা হলো উল্টা, এক্স স্কোয়ারটা আগে ওয়ানটা পরে, আর অতিরিক্ত বাইরে রুটের বাইরে একটা এক্স দ্বারা গুণ করা আছে। কোসেক ইনভার্স হলে সেকের মতোই হবে, শুধু একটা অতিরিক্ত মাইনাস এখানে গুণ হয়ে যাবে। তো এই মোটামুটি 21টা সূত্র আমরা দেখলাম ডিফারেন্সিয়েশনের জন্য। এখন আমরা একটা ক্যাটাগরির চারটা অঙ্ক আমরা এখানে সলিউশন করে লেকচার শেষ করব। চলো শুরু করি। প্রথম অঙ্ক হলো এক্সের সাপেক্ষে এই গিভেন ফাংশনটাকে অন্তরীকরণ করতে হবে, sine x minus cos x by root over 1 minus sine 2x। তো আমরা এটাকে ওয়াই ধরে নিলাম। এখন কাজ করতে চাচ্ছি অন্তরীকরণে, ডিফারেন্সিয়েশনের, কিন্তু যদি আমরা দেখি ম্যাথমেটিক্সে এখানে ত্রিকোণমিতিক সরল যেটা সেটা যদি করা যায় তাহলে আমরা সেই সিম্পলিফিকেশন বা সরলীকরণটা আগে করে নিব, তারপরে যে ডিফারেন্সিয়েশনের কাজ শুরু করব। সেই হিসাবে আমরা যদি এখানে একটু লক্ষ্য করি যে এখানে sine x minus cos x, নিচে আছে root over 1 minus sine 2x। এই সাইন টু এক্সটাকে বেস করে আমি যদি অঙ্ক সলিউশনের সরলের জন্য আগাই তাহলে আমরা জানি সাইন টু এর একটা সূত্র আমাদের হাতে আছে, সেটা কি সাইন টু এ সমান 2 সাইন এ কস এ, অর্থাৎ সাইনের সাথে এখানে থেটা যা থাকবে তার অর্ধেক করে হয়ে যাবে সাইনের সাথে কসের সাথে, আর সামনে একটা টু আসবে। তাহলে সাইন টু এক্সটাকে যদি আমি ওই ফর্মেটে ভাঙ্গাই তাহলে কি লিখতে পারি, এখানে 1 মাইনাস সাইন 2x, তাহলে 1 মাইনাস সাইন টু এ, এই সূত্রে 2 সাইন এ কস এ আকারে লিখলাম 2 সাইন এক্স কস এক্স, উপরেরটা বসায় দিলাম। এখন আমরা যদি আরেকটু চিন্তা করি 1 মাইনাস সাইন টু এ আর কস এটা এক্সকে বি মনে করলাম, তাহলে ওয়ানটাকে যদি আমি a square plus b square চিন্তা করতে পারি তাহলে a square plus b square minus 2 a b whole square সূত্রে পড়ে। তাহলে আমরা জানি এখানে টু এ বি, তাহলে এ মানে আমরা সাইন এক্সকে এ চিন্তা করি আর কস এক্সকে বি চিন্তা করি, তাহলে আমি বলতে পারি যে ওয়ানকে আমরা যদি sine x sine square x plus cos square x বসাই, মৌলিক সূত্র তিনটা ছিল 9 10-এ তোমরা শিখেছো ত্রিকোণমিতির, তার মধ্যে একটা। তাহলে আমি দেখো এখানে সাইন স্কোয়ার এক্স মানে এ স্কোয়ার plus b square minus 2ab, এই ফরম্যাটে নিয়ে এটাকে হোল স্কোয়ার লিখতে পারি। উপরেরটা কিন্তু লিখে রাখতেছি যে যা আছে তাই। তাহলে এখানে সাইন এক্স মাইনাস কস এক্সের হোল স্কোয়ার লিখতে পারলাম। এখন স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে নিচেও sine x minus cos x হয়ে গেল, তাহলে উপর নিচে একই রকম হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেলে ওয়ান হলো। এখন আমার সরল করা শেষ। এবার আমি ডিফারেন্সিয়েশন করলাম এক্সের সাপেক্ষে উভয় পক্ষকে অন্তরীকরণ করে। তাহলে আমরা ডিফারেন্সিয়েশনের চিহ্ন বসাই দিলাম, ডি ওয়াই মানে ডি ডিএক্স অফ ওয়াই, আর ডান পাশেও লিখলাম ডি ডিএক্স অফ ওয়ান। তাহলে এখন আমরা জানি যে যে কোনো ধ্রুবক পদের ডিফারেন্সিয়েশন করলে তার উত্তর হয় জিরো। আমরা প্রথম সূত্র যেটা পেয়েছিলাম, তাহলে আমরা এখানে অ্যান্সার পেলাম এখানে জিরো। এখানে লক্ষণীয় দেখো, আমরা অঙ্ক করতেছি ডিফারেন্সিয়েশনের, কিন্তু আসলে পুরো অঙ্কটাই ত্রিকোণমিতিক সরল আকারে এখানে আসলো, শুধু এক লাইনে ডিফারেন্সিয়েশনের কাজটা হয়ে গেল। দ্বিতীয় অঙ্ক দেখি আমরা। তার আগে তাহলে এই নিয়মের অঙ্ক তোমরা এখান থেকে প্র্যাকটিস করবে। আমরা যদি উপরে প্লাস দিয়ে দিই, নিচেও প্লাস দিয়ে দিই, তাহলে সেম অঙ্ক একইভাবে আমরা অঙ্ক সমাধান করতে পারি, তোমরা প্র্যাকটিস করবে। দ্বিতীয় আরেকটা অঙ্ক দেখো, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করবো 1 plus sine x by 1 minus sine x। তো এখানে দেখো এটাতে আর সরল করার মতো তেমন কিছুই নাই, তাহলে আমরা সরাসরি ডিফারেন্সিয়েশন সূত্রে চলে যেতে পারি। তাহলে লিখবো এক্স এর সাপেক্ষে উভয় পক্ষকে অন্তরীকরণ করে। তাহলে ডিফারেন্সিয়েশনের চিহ্ন বসালাম দুই পাশে, ডিডিএক্স বসাই দিলাম। এটা পড়া হবে ডি বাই ডিএক্স পড়া হবে না, বরং পড়া হবে ডি ডিএক্স। তাহলে দেখো ddx of u by v এই ফরম্যাটে পড়ে গেল অঙ্কটা। তাহলে আমাদের u by v সূত্র ছিল ভি স্কোয়ার হলো নিচে, উপরে হলো v differentiation of u minus u differentiation of v। তাহলে এখানে ইউ বলতে আমরা ওয়ান প্লাস সাইন এক্সকে বোঝাচ্ছি আর ওয়ান মাইনাস সাইন এক্সকে আমরা ভি বলতেছি। তাহলে এই সূত্র অনুযায়ী যদি বসায় দেই, তাহলে ওয়ান মাইনাস সাইন এক্স নিচে ছিল, তাহলে সেটার স্কোয়ার করলাম নিচে, উপরে তাহলে one minus sine x into differentiation of u, u মানে উপরেরটা, মাইনাস you, তাহলে ইউ বলতে one plus sine x, differentiation of v মানে ওয়ান মাইনাস সাইন এক্স নিচেরটা। এখন আমরা তাহলে দ্বিতীয় লাইনে এই ওয়ান মাইনাস সাইন এক্সকে বসাই দিলাম, differentiation of one plus differentiation of sine x, অর্থাৎ প্রত্যেক পদের সাথে ডিফারেন্সিয়েশন চিহ্ন দিলাম, এখানে রাইট সাইডেরটাও দিয়ে দিলাম। দিয়ে এইবার আমরা ডিফারেন্সিয়েশনের কাজটা করি। তাহলে ওয়ান মাইনাস সাইন এক্স বসাই দিলাম, ডিডিএক্স অফ ওয়ান, তাহলে ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে জিরো, সাইন এক্সকে করলে কস এক্স, খালি সূত্রের অ্যাপ্লিকেশান। আবার এখানে ওয়ান প্লাস সাইন এক্স বসাই দিলাম, ডিডিএক্স অফ ওয়ান মানে আবার ধ্রুবক পদ, তাহলে জিরো, আর সাইন এক্সকে করলে হয় মাইনাস, মানে সাইন এক্স মানে কস, ডিফারেন্সিয়েশন কস এক্স বসে গেল। তাহলে এটাকে যদি একটু সরল করি, আমরা এখানে গুণ করে দিই, তাহলে যেটা পাবো জিরো প্লাস কস এক্স, এটাকে কস এক্স লিখলাম আর শেষেরটাও তাই করলাম। এবার আমরা এটাকে গুণ করে দিই, তাহলে one minus sine x into cos x, তাহলে এখানে গুণফল পেলাম। আবার minus one plus sine x minus cos x, এটা দিয়ে আমি এটাকে গুণ করলে minus minus plus cos x into one, তাহলে কস এক্স, আর sine x into cos x মানে সাইন এক্স কস এক্স। তাহলে এখানে দেখো sine x cos x plus আরেকটা পদ আছে মাইনাস, এই দুইটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে উপরে থাকলো cos x plus cos x, অর্থাৎ টু কস এক্স বাই নিচে যেটা ছিল একবার প্রথম থেকে এই যে ভি স্কোয়ার আকারে সেটা প্রত্যেক লাইনেই বসাইছি, বসায় শেষ পর্যন্ত উত্তরে চলে গেল। তাহলে উত্তর আসলো two cos x by one minus sine x এর হোল স্কোয়ার। অর্থাৎ পুরো অঙ্কটাই আমরা শুধুমাত্র you by V ভাগের সূত্র দিয়ে সলিউশন করলাম। তৃতীয় আরেকটা অঙ্ক আমরা দেখি।
সাথে সাথে এই নিয়মের একটা অঙ্ক তোমরা প্র্যাকটিস করবে। এখানে আমি নিচে যদি প্লাস করে দিই ওয়ান প্লাস কস এক্স, উপরে ওয়ান প্লাস সাইন এক্স রাখলাম, তাহলে তোমরা এটা প্র্যাকটিস করে সলিউশন করবে। তৃতীয় অঙ্ক হলো রুট ওভার দিয়ে যদি থাকে, root over one plus cos x by one minus cos x। তো এটাকে আমরা যদি আবার সরল করার চেষ্টা করি, দেখি পারি কিনা, তাহলে আমাদের হাতে একটা সূত্র আছে যে one plus cos two a সমান সমান টু কস স্কোয়ার এ, আর ওয়ান মাইনাস কস টু এ যদি হয় তাহলে টু সাইন স্কোয়ার এ। অর্থাৎ প্লাস যদি থাকে তাহলে কস কস থাকবে, আর মাইনাস থাকলে কসটা সাইন হয়ে যাবে। তাহলে এখানে ওয়ান প্লাস কস এক্স আছে, আমার ফর্মুলা বসাইতে এখানে একটা টু দরকার, তাহলে আমি যদি ওখানে টু নিয়ে নেই তাহলে ওয়ান প্লাস কস টু নিলাম আর এক্সের নিচে একটা টু দিয়ে দিলাম, অর্থাৎ উপর নিচে টু দিয়ে গুণ করলাম, করে আমার এই সূত্রের সাথে মেলানোর চেষ্টা করলাম। তাহলে one plus cos two a, a বলতে এখানে তাহলে এক্স বাই টু হলো, নিচেও তাই। তাহলে এখন আমি যদি সূত্র বসাই দিই one plus cos two a, তাহলে প্লাস থাকলে কস কস হবে, তাহলে টু কস স্কোয়ার এ হয়ে গেল, টু কস স্কোয়ার এ বলতে এক্স বাই টু, আর নিচে হলো one minus cos two a ফর্মেটে আছে, তাহলে মাইনাস হলে সাইন হয়ে যাবে, তাহলে টু সাইন স্কোয়ার এ হলো, টু টু ক্যান্সেল হয়ে গেল, cos square by sine square মানে কট স্কোয়ার, আবার এর স্কোয়ারের রুট ক্যান্সেল হয়ে গেলে থাকলো শুধুমাত্র কট এক্স। তাহলে আলটিমেটলি আমার যে ফাংশনটা দেওয়া ছিল সেটা সরল করে আমি পাইলাম y equal to cot x by two। এখন সরল শেষ, আমি এটাকে ডিফারেন্সিয়েশন করে দিই উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ। তাহলে কট এক্স আমি প্রথমে দেখি ddx of cot x by two, তাহলে আমার সূত্র শিখছিলাম কট এক্সের, তাহলে আমি এক্স বাই টুকে যদি এক্স মনে করে নেই তাহলে ডিডিএক্স অফ কট এক্সের সূত্র কী ছিল মাইনাস কোসেক স্কোয়ার এক্স। তো এক্স বলতে আমরা এখানে এক্স বাই টু বোঝাচ্ছি, তাহলে এক্স বাই টু বসাই দিলাম। এখন যেহেতু এটা এক্স্যাক্টলি এক্স না, এক্স বাই টু, সেজন্য সেটাকে আবার ডিফারেন্সিয়েশন করে আগের ফলাফলের সাথে গুণ করতে হবে। তাহলে minus cosec square x by two বসে গেল, আর এখানে যদি এক্স বাই টুকে ডিফারেন্সিয়েশন করি তাহলে ওয়ান বাই টু হলো ধ্রুবক পদ, সেটা বসে থাকলো, আর শুধুমাত্র এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করা হয় তাহলে এক্সের সাপেক্ষে এক্স মানে হলো ওয়ান, তাহলে থেকে গেল minus cosec square x by two into হলো হাফ ইন্টু ওয়ান মানে হাফ, তাহলে এই হাফটা সামনে দিয়ে দিলাম। তাহলে কোসেক স্কোয়ার এক্স মানে one by sine square x লিখতে পারি। তাহলে দেখো এটা একটু সরল করতেছি আমরা, মাইনাসটা সামনে থাকলো one by two sine square a চিন্তা করো, তাহলে আমরা যদি আবার ওই সূত্রে ফিরে যাই, আগে যে সূত্র ছিল রাইট সাইডে আছে টু সাইন স্কোয়ার এ সমান সমান one minus cos two a, তো আমরা এটাকে যদি ফিরে যাই two sine square x by two মানে এ মনে করি, তাহলে আমরা one minus cos two a লিখতে পারি, তাহলে two into x by two, তাহলে টু টু কেটে দিয়ে এক্স থেকে গেল, তাহলে উত্তর হলো minus one by one minus cos x। তো এই ক্ষেত্রেও দেখো তাহলে আসলে সরল করাটাই অধিকাংশ কাজ ছিল। তারপর কট এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কোসেক স্কোয়ার এক্স হয়, এই সূত্র আমরা বসাইছি। আর যেহেতু এক্সের জায়গায় এখানে এক্স বাই টু ছিল সেটাকে দ্বিতীয়বার আরেকবার ডিফারেন্সিয়েশন করে এর সাথে গুণ করছি। আরেকটা অঙ্ক দেখে লেকচার শেষ করি আমরা। সেক্ষেত্রে এখানে যদি আমাদের রুটের সামনে লগ থাকে, আগের অঙ্কটাই শুধু লগ সামনে আছে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি দেখো, তাহলে আমরা ওয়াই ধরে নিলাম, এখন আবার ভিতরে আগে যেভাবে সরল করছিলাম এখানেও ঠিক সেরকম সরল করলাম। ওয়ান মাইনাস কস এক্স তাহলে টু নিয়ে আসলাম, এক্স বাই টু তাহলে one minus cos two a, তাহলে এটা সাইন স্কোয়ার এ হয়ে গেল।
এখানে 1 মাইনাস কস টু এ মানে টু সাইন স্কোয়ার এ। তো এখানে দেখো আমি উপর নিচে দুইটা টু ছিল একবারে ক্যান্সেল করে দিয়েছি, নিচে আছে 1 প্লাস কস টু এ, তাহলে টু কস স্কোয়ার এ। এখানে উপরেও সাইন স্কোয়ার সাথে টু আছে, নিচেও টু আছে, তো টু টু ক্যান্সেল করে আমি একবারে বসিয়েছি। আর এখানে থাকলো তাহলে sine square by cos square মানে ট্যান স্কোয়ারে এক্স বাই টু হয়ে গেল, স্কোয়ারের সাথে রুট কেটে গেল, তাহলে ট্যান এক্স বাই টু। তাহলে আমার এখানে থাকলো log of tan x by two। সরলের কাজটা শেষ হলো। এখন আমি ডিফারেন্সিয়েশন করতে পারি উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে। তাহলে আমরা ডিফারেন্সিয়েশন অফ ওয়াই সমান differentiation of log of tan x by two। এখন দেখো ddx of log tan x by two, এই ধরনের সূত্র আমাদের হাতে নেই, কিন্তু আছে কি ডিডিএক্স অফ লগ এক্স এর সূত্র আছে। তাহলে আমি ট্যান এক্স বাই টুটাকে যদি শুধুমাত্র লগ এক্স মনে করি, লগ সামনে আছে, তাহলে ট্যান এক্স বাই টুকে শুধু এক্স মনে করি, তাহলে আমি লিখতে পারি লগ এক্সের ডিফারেন্সিয়েশন মানে ওয়ান বাই এক্স, তাহলে আসলে ওয়ান বাই এক্স মানে one by tan x by two। এই ট্যান এক্স বাই টু যেহেতু এক্স না, সেজন্য সেটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, করে আগের রেজাল্টের সাথে গুণ করতে হবে। তাহলে one by tan x by two বসাই দিব, আর ডিডিএক্স অফ ট্যান এই এক্স বাই টুকে এখন আবার এক্স চিন্তা করো, তাহলে ddx of tan x, tan এক্সের সূত্র কী ছিল সেক স্কোয়ার এক্স, তাহলে এই ওয়ান বাই ট্যান এক্স মানে আমি তাহলে উল্টাই দিয়ে কট এক্স বাই টু লিখলাম, আর ট্যান এক্সকে ডিফারেন্সিয়েশন করলে সেক স্কোয়ার এক্স, এক্স বলতে কিন্তু আমি এক্স বাই টুকে বোঝাচ্ছি, তাহলে এক্স বাই টু যেহেতু এক্স্যাক্টলি এক্স না, সেজন্য আবার তাকে ডিফারেন্সিয়েশন করতে হবে, করে আগের রেজাল্টের সাথে গুণ করতে হবে। তাহলে ddx of x by two, তো এক্স বাই টুকে করলে হয় হাফ, তাহলে সে হাফ বসে গেল, আর আগে দুইটা cot x by two sec square x by two বসে গেল, আর এক্সকে করলে হচ্ছে ওয়ান, আর এই হাফ নিচে যেভাবে ছিল এভাবে বসে গেল। তাহলে এখানে দাঁড়ালো কি, হাফ সামনে দিয়ে দিলাম, আর কট এক্স মানে আমি একটু সরল করতে পারি, তাহলে কট মানে কস বাই সাইন বসে গেল, আর সেক স্কোয়ার এক্স মানে হলো one by cos square x, তাহলে এখানে এক্স বাই টু ছিল বসা দিলাম। এটা যদি একটা করে কেটে দেয় x by two x by two, তাহলে নিচে একটা থাকে, তাহলে থাকে two sine x by two cos x by two। তাহলে আমাদের হাতে আবার সূত্র আছে টু সাইন এ কস এ, এখানে দুইটা থেটা মিল আছে, তাহলে আমরা দুইটাকে একসাথে লিখে সাইন টু এ লিখতে পারি। তাহলে one by sine two into x by two, two two কেটে গেলে এক্স থাকে, তাহলে ওয়ান বাই সাইন এক্স, এটাকে উল্টাই দিলে আবার কোসেক এক্স লিখতে পারি, তাহলে এটাই হলো উত্তর। তাহলে প্রিয় শিক্ষার্থী, এই টাইপের অঙ্ক যদি পরীক্ষা থাকে, স্বাভাবিকভাবে একটা অঙ্ক এরকম থাকে, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। আর আগামী দ্বিতীয় লেকচারে আমরা দ্বিতীয় আরেকটা টাইপের অঙ্ক দেখব, পাওয়ারের অঙ্ক। তো সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
তুমি কি এগুলো ছাড়ছো? কোনো কমেন্ট?